পানির যে উথাল পাতাল করা দেখছেন আর গর্জন শুনছেন, এটি ফরিদপুরের স্লুইস গেট এলাকা। কুমার নদীর উৎস মুখের প্রায় কাছে নির্মিত এই স্লুইস গেটের নাম মদনখালী স্লুইস গেট। প্রতি বছর বর্ষা মৌসুমে এই স্লুইস গেটের কপাটগুলো খুলে দেয়া হয়। পদ্মা নদী উৎসমুখ কুমার নদের, সেই পদ্মা নদী থেকে এই খাল দিয়ে মূলত কুমার নদের যে উৎসমুখ, সেই উৎসমুখ দিয়ে কুমার নদে পানি প্রবাহিত হয়। ক্যামেরায় আমরা দেখছি কুমার নদের অংশ। তবে প্রতি বছর এই পানি যখন, কপাটগুলো যখন খুলে দেওয়া হয়, সেই পানির গর্জন শুনতে এবং ঢেউ দেখতে বিভিন্ন জায়গা থেকে প্রতিদিনই ভিড় জমান নানা বয়সের মানুষ।
আচ্ছা, প্রতি বছরের ন্যায় এবার মানে বিশেষ করে বন্যার সময় সুইচ গেটের পানি যে পদ্মা ঢেউ এখানে আসে, এটা দেখতে অনেক মজা লাগে। হ্যাঁ, অনেক থেকে প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী কিন্তু এখানে এসে ভিড় জমায়। আমরা দেখি অনেক মজা পাই, অর্থাৎ আমাদের যে ক্লান্তি থাকে এই বন্যার পানি দেখে কিন্তু আমাদের ক্লান্তিটা দূর হয়ে যায়। হ্যাঁ, আমরা অনেক মজা পাই। এই যে চারপাশে হাজার হাজার লোক দেখা যায়, সব দিক দিয়ে লোক আছে, আমরা অনেক মজা পাই। এবং প্রতি বছরের নিয়ে আমরা প্রতি মাসে মাসে আসি এরকম অবস্থা।
এখানে ফরিদপুর শহরে
ফরিদপুর শহরে একমাত্র এক ঘোরার জন্য, বিনোদন পাওয়ার জন্য একমাত্র এখানে স্থান আছে আপনার সুইচ গেট। হুম, এখানে মানুষ এসে তাদের ক্লান্তি, সারাদিন কাজকর্ম করে বিকালে যদি একটু এসে বিশ্রাম নেয়, ওই পানির সৌন্দর্য দেখে, ঢেউগুলো দেখে তারা অনেক বিনোদন পায় এবং অনেক মজা পায়।
দর্শক, আমরা শুনছিলাম দর্শনার্থীদের কথা। আমরা রয়েছি পুরাতন স্লুইস গেটটির সামনে। তবে এখন আমরা চলে যাব নতুনভাবে নির্মিত হয়েছে যে স্লুইস গেট, সেই স্লুইস গেটের কাছে। পুরাতন স্লুইস গেটটি থেকে মাত্র পঞ্চাশ মিটার দূরে তৈরি হয়েছে নতুন আরেকটি স্লুইস গেট। বিকাল নামতেই নতুন এই সুইচ গেটটির কাছে ছুটে আসেন বিনোদন পিপাসু মানুষেরা। পরিবারের সকল বয়সের সদস্যদের নিয়ে তাদের এই বিনোদন যাত্রায় যোগ হয় নতুন মাত্রা। এই সুইচ গেটের পাশাপাশি বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্রকে ঘিরে। কুমার নদের পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্তের এই অপরূপ দৃশ্য উপভোগ করতে অনেকেই ছুটে আসেন এখানে।
কেউ বা ছবি তুলে, আবার কেউ নৌকায় করে নদের মাঝখানে ঘুরে ঘুরে আনন্দে অংশ নেন। আমরা দেখছি পুরাতন স্লুইস গেটটি, আর আমার ডান পাশে যদি দেখি এটি নতুন স্লুইস গেট। দুইটি স্লুইস গেটের মাঝখানে কিছুটা জায়গা ঠিক ব্লক দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, আর ব্লক দিয়ে বেঁধে দেওয়া এই অংশটি এখন বিনোদন কেন্দ্রে রূপ নিয়েছে। ছোট ছোট মুখরোচক খাদ্যপণ্যের দোকানগুলো বিনোদন পিপাসীদের মধ্যে ভিন্ন মাত্রা যোগ করেছে।
অনেক এখানে ঘুরতে আসছে, ঘোরার জন্য ভালো একটা পরিবেশ এখানে। আর শুক্রবার আর অনেকজন লোকজন, অনেক জায়গায় লোক আসে এখানে, বেশি আসে।
শুক্র শনিবারে বেশি বিনামূল্যে যারা ভরপুর বিনোদন পেতে চান তারা যদি ফরিদপুরের পদ্মা নদী থেকে কুমার নদীর এই উৎপত্তি স্থলে বিকালের অংশে আসেন তাহলে মন্দ হয় না।
হ্যাঁ,
M I Tito, channel one zero zero live.